আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। মুখোমুখি যুক্তরাষ্ট্র-ইরান, হতে যাচ্ছে মহাযুদ্ধ। বর্তমানে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে, তবে সরাসরি যুদ্ধের সম্ভাবনা এখনও তৈরি হয়নি। সম্প্রতি পারমাণবিক চুক্তি ও নিষেধাজ্ঞা নিয়ে উভয় দেশের মধ্যে আলোচনা হয়েছে, যদিও তা কোনো ফলশ্রুতি হয়নি। আলোচনার অগ্রগতি। ওমানের মাসকাটে অনুষ্ঠিত আলোচনায় প্রথম পর্বে পারমাণবিক কর্মসূচি ও নিষেধাজ্ঞা ইস্যুতে বার্তা বিনিময় হয়েছে। Trump এর হুঁশিয়ারি। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তির পক্ষে থাকলেও আলোচনা ব্যর্থ হলে সামরিক পদক্ষেপ নিতে দ্বিধা করবেন না বলে মন্তব্য করেছেন। দ্বিতীয় দফা বৈঠক। রোমে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফা বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যা সংকট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মুখোমুখি যুক্তরাষ্ট্র-ইরান, হতে যাচ্ছে মহাযুদ্ধ। তবে Trump এর সাম্প্রতিক মন্তব্য ও পেন্টাগনের প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করা হয়েছে। যদিও উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে, উভয় পক্ষই এখনও কূটনৈতিক সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছে। পরিস্থিতি পর্যবেক্ষণ করা গুরুত্বপূর্ণ, তবে সরাসরি যুদ্ধের সম্ভাবনা এখনও নিশ্চিত নেই। দেখেন, বর্তমানে ইসরায়েল আমেরিকার পিতার যে একটা পারস্পরিক সম্পর্ক, সেটা অনেক জোরালোভাবে তারা জোরদার করছে এবং বারবার তারা ইসরায়েল ফিলিস্তিনে নিরীহ মানুষকে হত্যা করে, তার কোনো চিন্তা ভাবনা Trump এর নেই। কেন? কারণ তাদের কাছে শুধু মুখেই শুনবেন বিশ্ব মানবতা, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এসব শুধু মুখে মুখে বলে, কিন্তু বাস্তবিক পক্ষে তাদের কোনো মানবতা নেই এবং মানবাধিকার লঙ্ঘন কাকে বলে তা তারা জানে না। যদি জানত, ইসরায়েলের দেশ ফিলিস্তিন না, ওটা তারা বলতে পারেন যে ভেসে আসা কচুরিপানার মতো। তারা ভাসতে ভাসতে যখন তাদেরকে তাড়িয়ে দেয় হিটলার, মেরে রক্তাক্ত করে, যখন পাছায় লাথি দিয়ে তাদেরকে বের করে দেওয়া হয় তাদের দেশ থেকে, তখন মুসলমানেরা দয়া করে তাদেরকে থাকতে দেওয়া হয়। এটাই ছিল তাদের চরম ভুল। এই ভুলের মাসুল এখন তাদের গুনতে হয়েছে। কিন্তু Trump তাদের মৃত দেশকে না শাসিয়ে উল্টো যারা ফিলিস্তিনকে সহযোগিতা করে, মুসলিম কান্ট্রি যেমন ইরান, তাদেরকে শাসায়।
কেন ভাই? আপনারা সত্যের পক্ষে থাকেন, ন্যায়ের পক্ষে থাকেন। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জানে যে অপরাধ করতেছে, শিশুদের মারতেছে, নারীদের নির্যাতন করা হচ্ছে, এটা সারা বিশ্বে মিডিয়া তোরপাল সৃষ্টি হচ্ছে। আর আপনি Trump আমেরিকা বসে বসে মানুষকে, নিরীহ মানুষকে হুমকি দেন, মুসলমানদের হুমকি দেন, এটা তো মেনে নেওয়া যাবে না। যদি ইরান, আপনারা কোনো ভয় পাবেন না, আল্লাহর উপর ভরসা করে আপনারা অবশ্যই সামনে যত পদক্ষেপ আপনারা নিজেরা নিজেরা নিতে থাকেন। আপনারা পারমাণবিক অস্ত্র বানানোর কাজ শুরু করে দেন। ওরকম হাজার Trump আপনার পায়ের কাছে গড়াগড়ি খাবে যদি আপনি পারমাণবিক অস্ত্র তৈরি করে দিতে পারেন। আপনারা সব বিশ্বের মধ্যে একটা শক্তিশালী দেশে পরিণত হবেন। আপনারা রাশিয়ার সাথে জোট বাঁধেন, আমেরিকা লাগবে না। আমেরিকা এমন এক সময় আসবে পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যাবে, এটাই বাস্তব। অতএব এই পরিস্থিতি যদি নিয়ন্ত্রণে না আসে, একদিন হয়তোবা এই মধ্যপ্রাচ্য থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের এক মহা যুদ্ধে পরিণত হবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।